জিকির করার পর যখন মাথায় রুমালটা দিয়ে চোখটি বন্ধ করছে, কলবের আয়নার মাঝে বাসতাছে, পাশে যে লোকটা নামাজ পড়তে আসে, নামাজের জন্য আসে নাই, জুতারি চুরি করতে আইছে। আব্দুল কাদের জিলানী কয়, তার আয়নার মধ্যে পরিষ্কার বাসতাছে, জুতা চোর নামাজি সাজছে। কি সাজছে? দেখবেন অনেক সময় মসজিদে জুতা চুরি হয়, নামাজি কোনোদিন জুতা চুরি করে না, বরং জুতা চোর নামাজের বেশ ধরে। কথা কোন ঠিক কিনা? আমার মসজিদে ওই দিন এই মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ভাই, বরিশাল বাড়ি, মাই টিভি চ্যানেলের চেয়ারম্যান, আমার বাসার সাথে মাই টিভি ভবনটা। তো মসজিদে আইসে রমজান মাসে সব মুসল্লিদেরকে ইফতার করাবে, একটু বক্তব্য টক্তব্য দিবি আর তার প্রতিষ্ঠানের জন্য একটু দোয়া টোয়া চাবে। সে জাপান থেকে নাকি এর আগের সপ্তাহে জুতা নিয়ে আনছে 2 লাখ টাকা দেয়। কয় লাখ টাকা? তো জুতা পাহারা দেওয়ার জন্য দুইজন লোক রাখছে, খালি জুতা পাহারা লাগে। বুঝেন দুনিয়াদারদের অবস্থা রাখি। এরপরে এই দুইজন তাই যে ইফতারটা করিয়া যখন বুট মুড়ি খাওয়া নিয়ে সবাই ব্যস্ত, এ কুলের মধ্যে থেকে জুতাটি কেমনে নিয়ে গেছে গা, এই যে গার্ডে কইতে পারে না। এখন যা হোক নামাজ টামাজ পড়ার পরে কয় জুতা দে, এখন কয় স্যার জুতাটি তো নিয়ে গেছে। তোরা কই আসিলি? কয় খাওয়ারে পেঁয়াজ ওর বেগুনি টানতাছি, সারাদিন রোজা রাখছি, এরা যে কোন দিক দিয়ে নিল, নিচের তে লয়ে গেছে, এটা বুঝতেই পারি নাই। মহতারাম হাজিরিন, তো নাসির ভাই কয় হুজুর অনেক কষ্ট পাইলাম, মসজিদে এরকম মুসল্লি আহে। আমি বলছি মুসল্লি না ভাই, এটা সুর আজকে মুসল্লি সাজছিল, মুসল্লি কোনোদিন জুতা চুরি করে না, সুর মুসল্লির বেশ ধরে। কতক্ষণ ঠিক কিনা? 2 লাখ টাকা বলে তার জুতাগুলো, এক জোড়া জুতার দাম দিছে, লয়ে পলাইছে। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওই ভক্ত আইসে নামাজে দাঁড়াইছে, আল্লাহর ওলি মুরাকাবায় দেখে এ তো নামাজি না, জুতা চুরির নিচে। কি রে, আমার জুতা কি এত দামি, এর জন্য তাহাজ্জুদের টাইমে লোক ঢুকছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী করছে কি, আস্তে করে জুতার জায়গায় আছে, তসবিটা নিয়ে এসে সাইডের দুইটা দরজা বন্ধ করে মাঝখানে দরজাটা খুইলা বরাবর দরজা বরাবর বইয়া তসবিটা টিপতেছে আর কয় জুতা লয়ে কোন দিয়ে যাইবি, কোন দিক দিয়ে যাইবি, আমি বরাবর বইছি দেখি। এখন ওই তো রুকুতে যায়, রুকুতে যায়, বগলের নিচে পিছন দিকে তাকায়া সুবহান রাব্বিয়াল আলা কোন জুতারি বালা, সে তো ওই চিন্তায় আছে, বুঝেন না। ওই রুকুতে যায় আর বগলের নিচ দিয়ে হুজুর কোন দিকে আছে দেখি, দেখে যে হুজুর গেট সোজা গেট বরাবর বইছে। গুনিয়াতুত তালিবিনে আব্দুল কাদের জিলানীর নিজের লেখা কিতাব গুনিয়াতুত তালিবিন, গুনিয়াতুত তালিবিনে লেখে আল্লাহর ওলি নিজেই লেখছে, আমার দিকে একটু রুকুর ফাঁকে ফাঁকে বগলের নিচ দিয়ে আমার দিকে তাকায়, আমি আসি না নাই, আমি তো আসি। এরপরে বেচারা এই জুতা চুরি এটা মন থেকে একদম বাদ দিয়া মোনাজাতে হাত বাড়ায়, আল্লাহ জুতা তো চুরি করবই না, বিগত দিনে যত চুরি করছি যা হেডির জন্য তোমার জন্য আমি খাস দিলে তওবা করি, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ এই জুতা তো চুরি করবই না, জীবনে আগেও যত চুরি জারি করছি এগুলোর জন্য ক্ষমা চাই, ভবিষ্যতে কোনোদিন জুতা চুরি করব না বলে আজকে অঙ্গীকার ব্যক্ত হচ্ছি, আমি তওবা করছি, আল্লাহ তুমি আমার তওবা কবুল করে নজরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে লিখে, আল্লাহু আকবার, জুতা চুরি তো দূরের কথা, চুরির মনস্থ সে বাদ দিয়ে দিছে, আর জুতা চুরি করবে না বলে মনে মনে প্রোগ্রাম নিয়ে মোনাজাতে কান্না শুরু করছে। আব্দুল কাদের জিলানী দরজায় বসে কান্দে, আল্লাহ তোমার বান্দা আমার দরবারে আইছে, আমার সহবতে আইছে, হয়তোবা নিয়ত ছিল জুতা চুরি করা, তবু তো আব্দুল কাদেরের কাছে আইছে। ইয়া আল্লাহ, তোমার ঘরে আইছে, আমার বাসায় যায় নাই, তোমার ঘরে আইছে। শুধু তোমার ঘরে আইছে না, এমন সময় আইছে যখন তুমি আল্লাহর ওলিদেরকে মারেফতের সুদা বন্টন করো। নিশি রাত্রে আসছে, যখন আল্লাহর ওলিরা সাজদায় পড়ে কান্দে, আল্লাহর ওলিরা মোরাকাবায় বসে জিকির করে, তোমার সাথে কথা বলে। এই নিশি রজনীতে আসছে, তাহাজ্জুদের টাইমে আইছে, তোমার ঘরে আইছে, আব্দুল কাদের জিলানীর কাছে আইছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, তুমি তারে খালি হাত ফেরত দিও না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী এই দিক থেকে কান্দে, ওই দিক থেকে নিজেও কান্দে, কানতে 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 এমন তওবা করেছেন, তওবার সাথে তার পিছনের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এরপরেও সে সজদে পরে কান্দে, কানতে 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 আব্দুল কাদের জিলানী বলেন, ফজরের আজানের টাইম হয়ে যাবে, আমি বসায় আছি, সে কান্নাতে আছে, সে সজদায় কানতেছে।